গঠিত করেছি আমি এবং
কি বার্তা দিতে চাইছো সাধারণ মানুষকে?
প্রথমত এটা উদযাপন নয়, দ্বিতীয়ত এটি আমাদের একটি কি বলবো আর্তনাদ, প্রতিবাদ।
আমরা, আমরা কি আমরা জীবিত আছি? আমরা যদি জীবিত থাকতাম
আমরা যে সময়ের মধ্যে দিয়ে চলেছি সেই সময়টাকে সাক্ষী রেখে আমরা এই মূর্তিটি এখানে প্রতিস্থাপন করেছি।
তাহলে এখনো কি করে ওই কালো হাত, ওই নোংরা হাত,
এবং পরবর্তীকালে যারা যারা এখানে আসবেন, যদি কারোর মনেও কোনো রকম কোনো দুর্বৃত্তির মতো চিন্তা থাকে, দুর্নীতির চিন্তা থাকে, কুকর্মের চিন্তা থাকে, তারা যেন একবার এই মূর্তিটার সামনে এসে দাঁড়ায় এবং মনে করে যে কি ঘটনার প্রেক্ষিতে কোন প্রতিবাদের জায়গা থেকে এই মূর্তিটি উন্মোচন করা হয়েছে বা এখানে স্থাপন করা হয়েছে, সেই জায়গা থেকেই আমাদের এই মূর্তিটি এখানে প্রতিস্থাপন করা।
ওই নোংরা শক্তি এরকম একটা অন্যায় কাজ করার পরেও আমাদের প্রতিবাদের কণ্ঠ চেপে দেওয়ার চেষ্টা করছে। আমি আজ লজ্জিত, আমি ব্যথিত। আমরা সেই সমাজেরই একজন পার্ট, যে সমাজ এখনো তাদের অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। একজন নারীত্ব রক্ষা করতে না পেরে যারা তার জন্য প্রতিবাদের গান তুলেছে, যারা তার জন্য প্রতিবাদের কণ্ঠস্বর তুলেছে, তাদের
আমরা প্রথমে প্রিন্সিপাল স্যার এবং এমএসভিপি স্যারকে জিজ্ঞেস করি, ওনাদের মতামত নিই, ওনারা অনুমতি দেন, তারপরেই আমরা এই মূর্তিটি এখানে প্রতিস্থাপন করি।
শিল্পীকে কি আপনারাই অনুরোধ করেছিলেন এই মূর্তি?
কণ্ঠরোধ করে, তাদেরকে কণ্ঠরোধ করে তাদের প্রতিবাদ দমিয়ে দেওয়ার চেষ্টা।
না, শিল্পী নিজে বানিয়ে আমাদের বলেছিলেন এরকম করেছি, আপনারা কি ভাবছেন?
আমি লজ্জিত, আমি সেই সমাজের পার্ট।
তখন আমরা আলোচনা করি এবং তখন আমরা ভাবি যে না, এটা করা উচিত, তাই করা।
শিল্পী তো নিজেই বললেন যে আগে থেকেই ভেবেছিলেন, তিনি যখন এই ঘটনাটা হয় সেদিন থেকেই তিনি এইটা ভাবছিলেন নিজে।
তার মাঝেও একধারে আমি গর্বিত যে এখনো পর্যন্ত কিছু কিছু মানুষ আছে
একদমই তাই, কারণ শিল্পীর মন শিল্পী হিসেবেই দেখবেন। প্রত্যেকটি মানুষের প্রতিবাদের ধরন আলাদা।
যারা আমাদের প্রতিবাদের আগুনটাকে, প্রতিবাদের মশালটাকে রিলে হিসেবে নিয়ে গ্রামে গ্রামে, রাস্তায় রাস্তায়, পাড়ায় পাড়ায় উৎসবের
কেউ কবিতা বলবেন, কেউ গান করবেন, কেউ ছবি আঁকবেন, কেউ স্থাপত্য বানাবেন। প্রতিবাদ তো এভাবেই হওয়া উচিত আমার মনে হয়।
শিল্পীর পাশাপাশি আপনার স্যারও ছিল, বললেন উনি যে
মণ্ডপে মণ্ডপে পর্যন্ত ছড়িয়ে দিতে তারা সক্ষম
হ্যাঁ,
ছাত্র।
সফল হচ্ছে।
ছোটবেলায় আমি ওনার কাছে ছবি আঁকা শিখতাম, আমাদের একই গ্রামের মানুষ আমরা।
এই জন্য আমি গর্বিত। এই লজ্জার জায়গা থেকে এই গর্বের জায়গায় আসার যে রাস্তা, এটা
অভয়ার বাবা মার কাছে এই বার্তা পৌঁছেছে, তারা কি যে একটা মূর্তি স্থাপন?
প্রথমত এটা তো অভয়ার মূর্তি নয়, এইটা তো ভুল হচ্ছে, এটা অভয়ার মূর্তি নয়, এটা একটি প্রতিবাদের মূর্তি, একটি আর্তনাদের মূর্তি, এটা অভয়ার মূর্তি কোনোভাবেই নয়।
কিন্তু কণ্টকময়। আপনারা যারা এই বীরের মতো আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং যারা দাঁড়ানোর জন্য প্রচেষ্টা করছেন, রাস্তাঘাটে বিভিন্নভাবে, বিভিন্ন ভাষায়,
আচ্ছা, অনেকে এই মূর্তির এই রূপকে তীব্র প্রতিবাদ করছে, তাদের উদ্দেশ্যে
দেখুন, প্রতিবাদ কেউ করতেই পারে, সেটা সবার ব্যক্তিগত অধিকার।
গানে গানে, কবিতায় কবিতায়, পেন্টিংয়ে পেন্টিংয়ে, স্লোগানে স্লোগানে আমাদের পাশে দাঁড়িয়েছেন, এই প্রতিবাদের পাশে দাঁড়িয়েছেন, ওই নোংরা সমাজ ব্যবস্থাটাকে, ওই নোংরা স্বাস্থ্য ব্যবস্থাটাকে, ওই নোংরা সিস্টেমটাকে পরিষ্কার করার যে মনোবল নিয়ে যারা এগিয়ে আসছেন, তাদের জন্য আমি গর্বিত,
আমাদের কোন ভাবনা থেকে এই মূর্তিটি এখানে স্থাপন করা সেটা আমরা বললাম। এই যে খারাপ লাগা, এই খারাপ লাগা, এই যে অস্বস্তি হওয়া, কারণ মানুষের খারাপ লাগার যে ব্যাপারটা সেটা আস্তে আস্তে হয়তো সরে যাচ্ছে। সমস্ত কিছু ভালো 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 ভালো, কিন্তু সব ভালোর মাঝেও যে এতগুলো খারাপ আমাদের মধ্যে রয়ে গেছে, সেই খারাপটা আমরা কেউ দেখতে চাই না।
একধারে গর্বিত।